রসুলের একমাত্র কুমারী বিবি ছিলেন আম্মা জান আয়েশা যে বিবিটাকে পৃথিবীর দ্বিতীয় কোন স্বামী দেখেননি একমাত্র রসুলি দেখেছেন খেয়াল করেন তেনার কত দামি সারা পৃথিবীর সমস্ত মানুষ একমত আম্মা জান আয়েশা মহাদ্দিস ছিলেন এত হাদিস বর্ণনা করেছেন অল্প বয়সে অত হাদিস অন্য কোন বিবি বর্ণনা করেননি শুধু এই পর্যন্ত নয় আম্মাজান আয়েশা রসুলের বিবি হবে আম্মাজান আয়েশার সঙ্গে রসুলের বিয়ে হবে আম্মাজান আয়েশা রসুলে স্ত্রী হবেন আর রসুল্লাসুলসাললাম আম্মাজান আয়েশার স্বামী হবে সেই মেয়েটি কত দামি এই বৈবাহিক জীবনের আলোচনাটা পৃথিবীতে হয়নি মক্কাতে হয়নি মদিনাতে হয়নি এটা হয়েছে আরশে মহল্লাই শিখান থেকে ফাইসালা হয়েছে তাহলে মেয়েটা কত দামি শুধু তাই নয় ওই মেয়েটির ঘরে আল্লাহ নসুলসুল সাল্লাম ছিলেন তো কোরআন জিল করেছেন এই পর্যন্ত শেষ নয় ওই মেয়েটির মূল্য কত ওই মেয়েটির ঘরে যেদিন বিছানায় বিশ্বনবী শুয়েছিলেন সেই রসুলের সাবে মেরা যে যে হয়েছে আল্লাহ নামাজ এনেছেন যে গেছিলেন সেই রাত্রিটা আম্মা জানায় সার কাছে ছিলেন মেয়েটা কত আল্লাহর কাছে কবুলেয়াত বিশ্বনবী যখন জীবনের শেষ বিদায়ে চলে যায় অন্তিম শয্যায় তিনি যেদিন শুয়েছেন যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তো আম্মা জান আয়সার কোলে মাথা রেখে বিদায় নিয়েছেন শুধু তাই নয় যেখানে আম্মা জানায় স্যার বিছানা আজন্যবি ওই জায়গাতেই শুয়ে আছেন ওই বিছানাকে সরিয়ে মুদিনা মানোয়ারাতে তার কবরের ব্যবস্থা হয়েছে মেয়েটি কত দামি ওই মেয়েটিকে আখিরি পায় গাম্বার আল্লা জবার তালা যাকে সুপারিশের ক্ষমতা কি আমতের মাঠে দেবেন কেয়ামতের মাঠে আল্লাহ যার হাতে হাজে কাউ সার দিয়ে দেবেন কেয়ামতের মাঠে আল্লাহ যাকে মাকামে মাহমুদে পৌঁছাবেন এই যে চারিদিকে সম্মানি করবেন ওই মেয়েটি যেদিন ও হঠাৎ করে বাড়িতে কেঁদে ফেললেন ও আনায়সা তারা দিয়ে আল্লাহ হতালা আল্লাহর নবীর বিবি আম্মা জান কেঁদে ফেললেন বিশ্ব নবী ছিলেন কাছে গিয়ে বললেন ইয়ামায়ব কি কি আয়সা তোমকে কে কাঁদালো আয়সা রে তোমাকে কেউ গালি দিয়েছে অপমান করেছে উচু নিচু কথা বলেছে তোমাকে কষ্ট দিয়েছে তাই তুমি কাঁंछু আম্মা জানাইসা কিছুই বললেন না শুধু এতটুকু বললেন জাকারতুন রাফাকাই তো ইয়া রাসূলুল্লাহ আমি এখনি জাহান্নামের আগুনের কথা চিন্তা করছিলাম কঠিন কিয়ামত কথা চিন্তা করছিলাম তাই আমি কেঁদে ফেলেছি ও দয়ার নবী গ কাঁদার কারণটা দেখেন আমি এখন চেয়ারে বসে বসে কাঁদছি হঠাৎ কমিটির লোকটা মেনে নিতে পারবে না যে আমাদের মেহমান কেন কাঁদবে তো আমাকে ইনি জিজ্ঞেস করছেন যে বলেন আপনি কাঁদছেন কেন তা আমি কার দিকে আঙুল তুলে বলছো আমাকে মারলে ও আমাকে অপমান করলে তখন এই কমিটির লোক বলবো আচ্ছা ঠিক আছে আপনি চুপ করেন বিষয়টা দেখছি কি কতদূর করা যায় কিন্তু যদি আমি একবার ওই কথাটা না বলি যে এই লোকটা মেরেছে ওই লোকটা অপমান করেছে এই কথা না বলে যদি আমি বলি যে জাহান নামের আগুনের ভয়ে কাঁদছি তো পৃথিবীর কোন পুরুষ আছে উঠে বলবে যে আপনি কাঁদিয়েন না বিষয়টা আমি দেখছি কারো ক্ষমতা আছে যে আমাকে বলবে যে আপনি চুপ করেন তো বিষয়টা আমি দেখে লিখি কত বড় সে মাস্তান আছে কারো ক্ষমতা নেই ওটা তো কাঁদারের জিনিস আর আপনি আমি তো দূরের কথা স্বয়ং নবীজ ছেলে ধরে আনতে পারবেন ওই পেছনকার ছেলে ধরে এই লাইটটা তুই দিয়ে যা লাইটটা দিয়ে যা লাইটটা দিয়ে যা এই ওকে ধরে আছেন আর কেউ কথা শুনে না গাঁথি কর

সব কথা বাদ বিশ্ব নবী দেখেন আম্মা জানাই যখনই বললেন যে আমি জাহান নামের ভয়ে কাঁদছি তো বিশ্ব নবীর মতো ব্যক্তিটাও পর্যন্ত স্টার চুপ আম্মা জানা আইসাকে বলছেন না যে তুই চুপ তুমি চুপ করো বিষয়টা আমি দেখছি এ কথা বিশ্বনবী বলছেন না খালি এই জায়গাটা একটু খেয়াল করতে বলছে আপনাদের হাতগুলো ধরে মনগুলো অন্যদিকে নিয়ে যান না যখনই ভাইটাল বায়ন হবে তখন চারিদিক থেকে শয়তানের আক্রমণ হবে আপনাদের কাল্লা রস্তে বলছি এই জায়গাটা একটু ধ্যান দেন আজকে বায়নের মেল ভাইটাল পয়েন্ট এইগুলো তো বিশ্ব নবী পর্যন্ত চুপ আখিরি নবী চুপ আম্মা জানাই সেখান থেকে কি বুঝলেন আম্মা জানাই একটা জিনিস বুঝেছেন তিনি গভীর জ্ঞানের মহিলা ছিলেন তিনি গভীর তথ্যবহুল কথা বুঝতেন তিনি একটা জিনিস বুঝলেন কি যেটা বুঝলেন সেটা এটাই যে আমাকে নবীজি কত ভালোবাসেন আমি কেঁদেছি তো নবীজি এসেছে আমার চোখের পানি নবীজির দিলে প্রভাব সৃষ্টি করেছে আমি যে কেঁদেছি তো নবীজি বেচয়ন হয়ে গেছে আমার নবীকে আমার চোখের পানি উতাল করে দিয়েছে পাগলা বানিয়ে দিয়েছে তাহলে আমাকে নবীজি কত ভালো অবসেন এর প্রমাণটা হয়ে গেল তাই তিনি চালাক মানুষ তিনি প্রশ্ন করলেন হালতাজ করুণ আলাইকুম ইয়াউম আল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ ও দয়ার নবীগো ও আখেরি নবীগো আপনি একทีবার বলেন আজকে আমি পৃথিবীতে কেঁদেছি পৃথিবীতে আমার কানদার কারণে এটা হলো মদিনার মাটি আপনি ধরে এসে আমাকে জিজ্ঞেস করেছেন এখান থেকে আমি প্রমাণ পেয়ে গেছি স্ত্রী স্বামীর যে একটা কর্তব্য আছে স্ত্রীর ওপরে তার বহির প্রকাশ আপনি দিয়ে দিয়েছেন তাহলে আপনি আমাকে কত ভালোবাসেন হৃদয় দিয়ে ভালোবাসেন বুঝে ফেলেছি ও দয়ার নবী গো শুধু একটা কথা জিজ্ঞেস করছি আপনি একটি উত্তর দেন আজকে যেমন আমি কাঁদলাম আপনি দরে এসে জিজ্ঞেস করলেন এটা হলো মদিনার মাটি এটা হলো মক্কার মাটি এটা হলো আরবের মাটি এক কথা এটা দুনিয়ার মাটি মানুষ এখানে কানবে হাসবে হাসবে কানবে কানবে হাসবে হাসবে কানবে এটা তো চড়াই উতড়াই লেগে আছে কিন্তু এমন একটা দিন আসছে অচির সেদিন মানুষ খালি কানবে আর কান্বে ভাষার কোনো পালা থাকবে না ও দয়ার নবী গো সেই কঠিন দিনে কি আপনার বিবি বলে মনে পড়বে নাকি সেদিন কি আপনাকে আপনি আমাকে বিবি বলে মনে রাখতে পারবেন দয়ার নবী গো একটিবার আপনি বলেন সেদিন কি আজকের মতো যেমন জিজ্ঞেস করেছেন আপনি জিজ্ঞেস করবেন নাকি বিশ্ব নবী বললেন আয়েসা রে কেয়ামত তো এক দু মিনিটের নয় আর মানে পঞ্চাশ হাজার বছরে একদিন আর সেই দিনে কেয়ামত চলবে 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 এর ভিতরে তিনখানা এত ভয়ানক মকাসবে সালা সাতা ফালা ফালায় করুণ আহাদুন আহাদান ওরে আমার আয়েসা রে সেই তিনটে মকা এত কঠিন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না কাউকে কারো উপরে স্মরণ থাকবে না সেই তিনটে মকা কোথায় প্রথম নম্বর হলো নিন্দাল মিজান। যখন দাঁড়ি পাল্লাকে নিয়ে আসা হবে আর আমার আল্লাহ বলবেন হাসরবাসি বাসিরে। তোরা তোদের আমল নিয়ে আয় এখন ওজন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না আর দ্বিতীয় যখন ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে তোমরা নিজের নিজের আমলনামা নামা পরে নাও আর রাস্তা ধরে নাও সেদিন কেউ কাউকে মনে রাখতে পারবে না আর তিন নম্বর জায়গা ইদা ওয়াজিয়াত তরিক ফি দাহরি জাহান্নাম জাহান্নামের মুখ যখন ফুলসে রাতকে রাখা হবে তখন কেউ কাও কেমনে রাখতে পারবে না তার মানে নবীজি বলতে চাইলেন আয়েশা রে আমি তোমার স্বামী হতে পারি আমিও মনে রাখতে পারব না প্রথম দিকে বলছিলাম নূহ নবীর কথা আহা মানুষ কত রকম হয় ওদের মাথা বলছে না যে বসতে হবে দাঁড়িয়ে আছে ওর বাপ চাচারা কোথাও বসেনি দাদারাও বসেনি ওরাও এবার কেটে নিল এবার কাটতে লাগলো দেখো বসলি বংশ মর্যাদা শেষ হয়ে যাবে যে বংশের মানুষ ওরা তো বসে না বস মেয়েদের আমি কেন আগে রাখতে পারে জীবনে শুনবে না ওরা আমার বই আমার কথা শুনে আর পরের বউ শুনবে তাও ভালো এরা হিলবে না ওরা যদি হিলতো তাহলে গোটা দুনিয়ার মানুষ আর মাথা ঠুকে মরতো না যে বিয়ে করেছে সে জানে যে জিনিসটা কি জিনিস যার বিয়ে হয় নাই সে জানবে কি করে যে জিনিসটা কি জিনিস আমি যাকে বিয়ে করেছি যাকে খাওয়ার দাওয়াই আল্লাহ আমাকে দিয়ে পোশাক দি চিকিৎসা দি ভালোবাসা প্রেমপ্রীতি টাকা পয়সা সব দিই সেই আমার কথা শুনে না এ কোথায় রাখবো বাপ তোমরা ছোট ছেলে বুঝবে না চুপ করে থাকো ও জিনিস আলাদা জিনিস আল্লাহ দিয়েছে দেখে ভালো লাগছে দুনিয়া কাটিয়ে লাও ছেড়ে দাও ওদেরই বায়ন চলছে এক চুল হিলাতে পারবে না যাও আমি বলে দিছি মা আমার বোন আমার বেটি আমার খালা আমার সামনে দিকে আগিয়ে বসে পেছনটা ছেড়ে দেন আল্লাহ রে আমরা তো আপনাদের ভিতরে ঢুকতে পারবো না যে ঠেলে সরিয়ে দেব গায়ে হাত দেওয়া জায়েজ নাই তো এত দূর আবেদন করছি আপনার একবার জায়গাটা চেঞ্জ করে মুখের দিকটা খালি করে দেন আল্লাহর ওয়াস্তে জান হয় নাই দেখে আসেন দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে একটু হিলে নিলে একটু হিলে নিলে জি তো তিনটে ক্যাটালকের মধ্যে একটা বললাম তখন থেকে সেটা কি যে স্বামীটা ভালো স্ত্রী গুলো খারাপ হিলবে না কেন না বিশ্ব নবী পর্যন্ত নিজের বিবিকে কথা বলেনি যে আয়সা তুমি চুপ করো আমি দেখে নিব কেয়ামতের মাঠে তোমাকে কি করে বাঁচাতে হয় অতএব নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে হে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি যদি আপনার স্বামী হাজারো পরেজগার হতে পারে আপনাকে নিজের আমলে নিজেকে দাঁড়াতে হবে একটা হলো এবার দ্বিতীয়টা বলছি স্বামীটা খারাপ বিবিটা ভালো এটা আবার কেমন বিসমিল্লাহ রহমানুর রহিম وضرب الله مثلا للذين امنوا امراه فرعون اذ قالت رب بني لي عندك بيتا في الجنه ونزني من فرعون وعمله ونزني من القوم الظالمين وريا مرمى وريا مربون বহু আমার বেটি আছে বড় পরেশগার নামাজ পড়ে যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না হঠাৎ আমাকে ফোন করলো আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে এসার পর আমি তার কণ্ঠ দেখলাম মহিলা মানুষ গেল কে বলছো বলে মুর্শিদাবাদ থেকে বলছি বলে আপনি নুরমাহ বলে হ্যাঁ বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করায় বেড়ি তো হারাম আমি কি করব এখন কি উপায় আছে আমার আমি নাথবি সাহেবকে দিলাম উত্তরটা দিয়ে দেন বন্ধুরা আমার অনেক পরিজকার মেয়ে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজে যাদের মন ভরে না তাহাজ্জুতে উঠে চোখের পানিতে কাঁদে অতি পরিজকার মেয়ে আছে কত ভালো মেয়ে আছে নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে بیگানা পুরুষের সঙ্গে কথা বলে না এটা কেসে নংড়া মনে করে এই যে ভালো ভালো মেয়ে পৃথিবীতে রয়েছে কিন্তু দেখবেন নসিব কেমন ওদের স্বামীগুলোই আবার বড় খচ্চর আছে না মা ড্যাঞ্জাস মাল আছে না হ্যাঁ মलाना বদরুদ্দো জান্নাত বীর বায়ানে আমি নিজে শুনেছি আজকে যে আপনাদের আমার পরের বক্তা ওনার সঙ্গে বন্ধুসুলভ ব্যবহার করি কিন্তু ওস্তাদ মনে করে করি